বিদ্রোহী কাজী নজরুল ইসলাম বলো বল উন্নত মম শির শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির বলো বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদা আসন আরস্যে দিয়া উঠিয়াছি চির আমি বিশ্ববিধাত্রীর মমলা রুদ্র ভগবান জলে রাজ টিকা দীপ্ত জয় বলবি আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপৃত্ব আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি ভীম ভাসমান মাইন আমি আমি টর ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ব বিধাত্রীর বলবীর চির উন্নত মমশীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুরনি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বীর আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ঠমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দি তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এ মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে এ ধরিত্রী আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল বীর আমি চির উন্নত আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্য হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক, যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভাল সূর্য মম এক হাতে বাঁকা বাঁশির বাঁশরি আর হাতে রণতূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়িধীর আমি বোমকেশ ধরি বন্ধন ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মমশীর আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মম বেশ ব্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে করিনি আমি বজ্র আমি ঈশান বিষানে অঙ্কার আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার আমি বিনা পানির ডমর ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণবনাথ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবা নল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভুঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধির মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উজ্জ্বল জল ছল ছল চল উর্মির হিন্দল দোল আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্নি আমি ষোড়শির হৃদী সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্য আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথাপথবাসী পথ চির গৃহহারা হারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষজ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিভের আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনে বীর চিত চুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচর কাচলি নিচোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিদাগ তিয়াসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুনির ঝর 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 আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুরিয়ান আনন্দে ছুটে চলিয়ে কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলি আগি আছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্বতরণে বৈজন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত তাজি বর্রাক আর উচ্চস্রবা বাহন আমার চলে আমি আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কোলাহল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি তার সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প কম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিড়ে বিশ্ব মায়ের অঞ্চল আমি অর্ফিয়াসের বাঁশরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুম দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম মম বাসরীর তানে পাশরি আমি শ্যামের হাতের বাসরী আমি রুষে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সব রক্ত নরক হাবিয়া দজক নিভে নিভে যায় কাপিয়া আমি বিদ্রোহ বাহি নিখিল অকিল ব্যাপিয়া আমি শ্রাবণ পাবল বন্যা কভু ধরণী করি বরনিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়ে আনিব বিষ্ণু হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কাল্পনি আমি ছিন্ন মস্তা চন্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্য জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফেরি এ স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুর কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি অবহেলে নবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহির্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের কন্দনরোল আকাশে বাতাসে না অত্যাচারীর খর্গ কৃপাণ ভীম ভূমের নিবে না বিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিকু ভগবান বুকে একে দিই পদচিহ্ন আমি ষষ্ঠা সুদন সত্তা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত শীত